কি সবাই রেডি হয়ে আছে তো? যাবে না? যাবে না ঘুরতে যাবে না? আরে 25শে ডিসেম্বর বলে কথা, যাবে না? আরে যেতে তো হবে, তাই কি না? এই বাবা, না গেলে কি হয়? কেক কাটতে হবে, কিছু কিছু শোকের আশা নাকি কি বলে গানটা, এই গানই ভুলে যায়। যাই হোক, তোমরা কি দেখবে না? হ্যাঁ, আমি কিন্তু এই গানটা, আমি কিন্তু মিউজিকটা দিবই দিবই দিব, ঠিক আছে? আজকে দিবই দিব। তো কথা হচ্ছে যে আজকে তোমরা কেক খেয়েছো তো? খেয়েছো তো কেক? তো ভালো করে বসে পড়ো, ঠিক আছে? কেক টেক নিয়ে ভালো করে বসে পড়ো। মনে পড়ছে আজকের দিনের কথাটা? হ্যাঁ গো, সিলভার বাটন এসেছিল, মনে পড়ছে? হ্যাঁ, 100K হওয়ার জন্য সিলভার বাটন এসেছিল। কার বাড়িতে? ওই যে ওই মালের বাড়িতে, যার কিনা দুই দুটো বউ ঘরে টিকে নি। তার বাড়িতে, তার কথা বলছি। একটা বউ 1 মাস ঘর করে চলে গেছে, একটা বউ 3 মাস ঘর করেই চলে গেছে। তা আবার তার ভিতরে আবার ঝামেলা, ঝড়কা, অশান্তি, অনেক কিছু। তো আজকে তাকে নিয়েই বলবো, তাকে নিয়েই বলি, বুঝেছো? হ্যাঁ, আলবাল কে পাত্তা দিনা তো, হ্যাঁ এরকম। তো কথা হচ্ছে, দেখেছো? হ্যাঁ দেখেছো কত সুন্দর, হ্যাঁ একদম দারুণ করে হচ্ছে সব কেক কাটলো, সেলিব্রেশন হলো, হ্যাঁ সবকিছু সেলিব্রেশন হলো। এখন এইবার 200K সেলিব্রেশনটা হলো না কেন? তোমরাই বলো, 200K সেলিব্রেশনটা হলো না কেন? ও মানে পাঠা তো কোমায় চলে গেছে, মানে কোমা না কি বলে, ডিপ্রেশনে, বুঝেছো? ডিপ্রেশনে চলে গেছে যে থার্ড বিয়ে কেন বললো, থার্ড বিয়ে কেন বললো। আজকে সেই 25শে ডিসেম্বর, যেই ডিসেম্বরের রাত্রেবেলাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, বুঝতে পারছো? হ্যাঁ জাস্ট ওয়াও হয়েছিল। সেটা হচ্ছে মানে আরে মারি দিদির সঙ্গে গো, মারি দিদির সঙ্গে, মানে রূপবতী কন্যা দেখলেই পাঠার একবারে কুটকুট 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 সুসু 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 এরকম করতে থাকে, বুঝেছো? তো কিছু করার নাই, ওই শ্বশুরানি আর কুটকুটানি মিটানোর জন্য ওই মারি দিদিকে দেখে আহ লাল টাপাক রাহা থা, লাল टपक रहा था, कब रात आएगी, कब बात बनेगी, कब हम ফিটিং বোতল লেকার চুষতে रहेंगे, তাই না? হ্যাঁ এটাই হচ্ছে কথা। আমি বুঝতে পারি, বুঝলি পাঠা, আমি বুঝতে পারি। আজকে সেই ফিলিংসগুলো মনে পড়ছে বাইরে, যে ফিলিংসগুলো রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে এতজন শোয়ার পরেও পায়ের নিচে কেন শুয়েছিল পাঠা। সবটা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো এবং কেক খাও, বেশি বেশি করে কেক খাও। আজকে 25শে ডিসেম্বর বলে কথা, আজকে স্পেশাল দিন বলে কথা, তো সেই জন্য বেশি বেশি করে কেক খাও আর বেশি বেশি করে সেলিব্রেশন করো। হ্যাঁ আচ্ছা সোমা, তুই যাসনি? তুই যাসনি 25শে ডিসেম্বরে কোথায় যেন গেছিলি, যাসনি তুই? বাবা, এইসব মানুষদের বাড়িতে যাসও না, কেননা এরা বাবা কঠিন কঠিন, কলঙ্ক কলঙ্ক, বুঝেছো, কলঙ্ক। তো কি বলবো যে এইসব বাড়িতে গেছিলি সোমা, আমি সত্যি ভাগ্যিস আমি আর পতিতা যাইনি। হ্যাঁ সেদিনকে আমি পতিতা মিলি কেউই যাইনি, ভালো করেছিলাম, ভালো করেছিলাম। কেননা এইসব মানুষদের বাড়িতে যদি ওই খাবারটা খেয়ে আসতাম কোনোদিনও, আমি 10,000 টাকা খরচ করে যদি ওই বাড়িতে যেতাম আর ওই 200-300 টাকাওয়ালা ওই জিনিস খেতাম, হ্যাঁ তোমরাই বলো কতটা অপমান হতাম মায়েরই, কতটা অপমান হতাম। তার মানে ভাবা যায়, তার মানে ভাবা যায় কতটা, সত্যি বেশ করেছি যাইনি বাবা। ওই আবার গুগল পে করতে হতো, ওই হচ্ছে মানে ওই প্লেটের জন্য। ও মাই গড, আমি এসবের ভিতরে নেই ভাই। ও মাই গড, ওই গুগল পে করো, তারপরে তোমার হচ্ছে এইগুলো না করলে বারবার খোটা দিবে, বারবার খোটা দিবে, কুত্তা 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 কয়ে তো চারিদিকে কুত্তাগুলোরই তো বেশি অত্যাচার।
আচ্ছা পাঠা, তুই কোন কুত্তাতে পড়িস? আসলে তুই কুত্তা না, দেখ কুত্তা, আমি কিন্তু কুত্তা ধরিয়ে দেবো আজকে মারি দিয়ে। আচ্ছা সবাই শুয়ে পড়েছে, ঠিক আছে, সবাই শুয়ে পড়েছে, এক ঘরের মধ্যে সবাই শুয়ে আছে। যেমন তোমার হচ্ছে প্রিয়াঙ্কা, তারপরে সোমা দুটো ছেলে, সোমা, তারপরে হচ্ছে আমাদের ইয়ে কি যেন নামটা ভুলে যাই আমি, প্রতিমা, ঠিক আছে। আর একটা মেয়ে ছিল ওই যে আর একটা ছিল, হ্যাঁ। তো এরা এক খাটের মধ্যে শুয়ে আছে। বলো 6-7 খাটে যদি 6-7 খাট হয় আমি মানছি, এতগুলো মানুষ শোয়ার পরে কি জায়গা থাকে? জায়গা থাকে না তো। তাহলে এইবার ভাবো যে পায়ের দিকে যখন জায়গাটা ছিল, মানে পায়ের দিকে, আরে তোমরা পা জড়ো করো, আমি শুয়ে থাকি, আর নিচে শুয়েছিল ওই যে একটা ছোট্ট পাড়া একটা গেছিল না, ওদের নামে চ্যানেল আর কি, ওই ও গেছিলো, দিয়ে ও পায়ের নিচে আর কি, ওরা নিচে শুয়েছিল দুজনা মিলে, মারি আর ওই মেয়েটা, ওই মেয়েটার হচ্ছে মারি নিচে শুয়েছিল। তাহলে মারি কেন নিচে শুয়েছিল আর পাঠা তাহলে সোমাদের পায়ের নিচে কেন শুয়েছিল বলো তোমরা? এত ঘর আছে ওদের তো, নিচে ওপরে সব জায়গায় ঘর আছে। একটা ঘরে অপূর্ব, আর একটা ওই ছেলেটার নামটাই ভুলে যাচ্ছি, ওই ছেলেটা, হ্যাঁ, আর অপূর্ব আর পাঠা শোয়ার কথা ছিল। সেখানে হচ্ছে কি হলো, সেখানে হলো যে ওই ঘরে না গিয়ে সোমাদের ঘরে অত মেয়েদের মধ্যে পাঠা কি করছিল তোমরাই বলো, পাঠা কি করছিল, কি কি দেখেছিল? আরে সে তো হুনু দেখেছিল না, না না হুনু না, ও মানে ফিটিং বোতল দেখেছিল, বুঝেছো? সেই ফিটিং বোতলটা নিয়ে যে ও মুখে নিয়ে শুয়ে থাকবে সেই চিন্তা ভাবনাই করছিল। তো যথারীতি সেই হচ্ছে সেই রাত্রে, মানে অ্যাকচুয়ালি মারির কথা ছিল নিচে শোয়ার, তাহলে ও ওপরে শুলো কেন আর ওরা ওই বা পায়ের নিচে শুলো কেন বলো? আরে সেই দিনগুলোর কথাগুলো আমি ইয়াদ দিতে আসলাম, বুঝেছো? মানে আমরা একটু খুঁচাই, ঠিক আছে, আবার অতিরিক্ত খুঁচিয়ে দিলে আবার ঘা হলে আবার তখন মলম লাগাতে আসে, মানে এক একজন আছে এরকম, মানে অতিরিক্ত খুঁচানো হয়। তো সেইটাই হচ্ছে কথা। তাহলে পাঠা পায়ের কাছে শুয়ে কি করছিল? বুঝতে পেরেছি, ফিটিং বোতলে দুধটা নাড়ানাড়ি করছিল, খাইনি কিন্তু নাড়ানাড়ি করছিল, চিপাচিপি করছিল, নাচছিল যে কখন খাবো, কিভাবে খাবো, কি করে খাবো, তো সেই চিন্তা ভাবনা করছিল। তাহলে পাশের মেয়েটা বিরক্ত হয়ে উঠে চলে গেল আর ও ওখানেই শুয়ে থাকলো। যখন সোমা বাথরুমে উঠেছিল তখন সেইগুলোকে ক্যামেরায় ক্যাপচার করেছিল। সোমা, তুই সব এসব কি ক্যাপচার করেছিলি রে? ফিটিং বোতলে দুধ খাচ্ছিল তার জন্য ক্যাপচার করতে হবে? এগুলো ফিটিং বোতলগুলো নিজেদের স্বাস্থ্যের পক্ষে ভালো আর কি, বুঝিস না? তো এগুলো হচ্ছে রেকর্ডিং করতে নেই, এগুলো রেকর্ডিং করলে কি হয় আসলে সোমা সবারই ভান্ডা ফুটিয়ে দেয়, বুঝেছো? এটা একটা কেমন, আমি ভাই পারি না কিন্তু সোমা পারে, সত্যি সোমা সবার ভান্ডা ফুটিয়ে দেয়, আর সবাই তখন আর নিতে পারে না গো, আর নিতে পারে না। ভান্ডাটা এমনভাবে ফুটাই যে হচ্ছে পুরো ধপাং করে বাড়ি মারলে যেমনি হাঁড়িগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, সেই রকম ব্যাপারটা হয়ে যায়, বুঝেছো? তখন আর কেউই নিতে পারে না, এইরকম করেই তো ভান্ডাটা ফুটে যায় সবার। আর তখন ধরে এ ও তা আসা সবাই সোমা নামে দোষ দিতে থাকে, সেটাই হচ্ছে কথা। তো যেই হচ্ছে এই জিনিসটা হলো, সত্যি আমরা তারপর থেকে কিন্তু পাঠার কাছ থেকে সরে এসেছিলাম। আমরা তো দেখেছি, আরে সোমার কথাটা আমি বিশ্বাস করিনি। তারপরে যখন আমি অনেকগুলো প্রমাণ সহ জিনিসগুলো দেখলাম, দেখতে দেখতে আমি মনে হলো, আর আরেকজনকেও বলতে লাগলাম, সেটা হচ্ছে পতিতাকে বলতে লাগলাম যে তুমি ওর দোষগুলো দেখো, তুমি ওর দোষগুলো দেখো, তোমাকে আমি কন্টেন্ট দিচ্ছি, একটা কন্টেন্ট করেছিল ওই যে মুখে মুখে কিস লাগানো, ওই অনেক কিছু করা, এগুলো সব করেছিল, কিন্তু সেইগুলো ভুলার কথা না, ঠিক আছে? তো আজকে তাই মনে করিয়ে দিলাম রে পাটাইস, আজকে যদি মারি দিদি থাকতো, আর মারি দিদির দরকার নাই এখন তো, আছে রক্ষিতা, বুঝেছো? এখন রক্ষিতাকে নিয়ে নিয়েছে পার্মানেন্টলি, ঠিক আছে? মানে পয়সা দিও যদিও বা, মানে পয়সা দিয়ে না দিলে হয়। কালকে রি এমন মানে পরশু তার আগের দিন হয়তো মনে হয় রি এমন ভিডিও দিয়েছিল যে ওর পুরো মানে চিন্তিত হয়ে গেছে, মাথা টাথা যন্ত্রণা করছে, তৃতীয় নম্বর বিয়ে করেছে বলে বলেছে বলে, ঠিক আছে? সে সত্যিই তো তৃতীয় নম্বরে বিয়েই তো হবে। তোর জীবনে শুধু বিয়ে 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 বিয়ে, কাকে ছেড়ে কাকে ধরবি? তোদের এই লাইফটাতে আমি দেখছি চ্যাংড়াগুলো, যত এই চ্যাংড়া চেংড়ি ছাপড়িগুলো আছিস তোরা, শুধু বিয়ে আর বিয়ে, প্রেম আর ভালোবাসা, সব মানে ইউটিউবে নিয়ে এসে শুধু কেচ্ছা আর কেচ্ছা, বিয়ে প্রেম ভালোবাসা, বিয়ে প্রেম ভালোবাসা, আর কিছু কন্টেন্ট নাই, এইসবই দিতে হয়। ওই লাভার, ওই হচ্ছে উর্ফি বুরফি, ওই কি, এইসবই দিস, আর কিচ্ছু নাই। সত্যি এই লাভ স্টোরিগুলো দেখতে খুব ভালোবাসে, বুঝেছো? যদিও বা রিয়েল, ফেক নয় কিন্তু, ফেক নয়, যদিও বা রিয়েল, সব কিছু একটাকে ধরবো আর একটাকে ছাড়বো, আর একটাকে দেখবো, আর একটাকে ই করবো, এরকম। মানে মুখের সামনে দিদি দিদি দিদি, আর অন্য কাছে গেলেই তখন আর দিদি থাকে না, দিদি থেকে অন্য কিছু হয়ে যায়, বুঝেছো? বৌদি, বৌদি হয়ে যায়, বুঝেছো? ওটাই তো করেছিল মারির সঙ্গে, না রে রিমার সঙ্গে, ওটাই তো করেছিল, আর আমরা ধরে ফেলেছিলাম। ইস কি কষ্ট, কি কষ্ট। তো চলো বন্ধুরা এটা দেখে নাও, ঠিক আছে? চলো সবাইকে ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে 25শে ডিসেম্বর বলে কথা, আজকে কোনো কিছুই ভিডিও সেরকম করে দিতে পারিনি, কেননা আজকে কী কী রান্না করেছি আমি দেখে নাও, আর অল্প কিছু করেছি, বেশি কিছু করিনি। আর সত্যি কথা বলতে রেসিপিগুলো দেখাতেই পারিনি, যা অবস্থা, নিজে হাতে কেটে কেটে করা না চারটাখানে কথা না, তো সেটাই আর কি। দেখে নাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কেক খাও, এনজয় করো, ঠিক আছে? চলো যদি এরপরে নেক্সট ভিডিওতে কোনো ভিডিও দিতে পারি তো ভালো, না তো নাই। চলো সবাইকে good night, bye bye, tata. এই দেখো বন্ধুরা, ডিমের রেজালা বানিয়েছি, আর এখানে বানিয়েছি তোমার বাসন্তী পোলাও। এই যে বাসন্তী পোলাও দেখছো, একদম একটা একটা ঝরঝরে বাসন্তী পোলাও, একটা ভাঙে না। আমি যে পদ্ধতিতে বানাই না একদম ভাঙবে না, দেখছো? জাস্ট ওয়াও হয়েছে। এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা হচ্ছে ডিমের রেজালা বানিয়েছি, আর তোমার এখানে আছে সেই ডাঁটা টাটা দিয়ে সব চচ্চড়ি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝেছো? এরকম মাছের ঝোল আর ভাত বানিয়েছিলাম, ব্যাস এই আর কি আজকের খাবারের মেনু। প্রতিদিন আর চিকেন টিকেন ভালো লাগে না, তো আজকে কিন্তু চিকেন মিকেন কিছু করিনি, কালকে যেহেতু চিকেন বানিয়েছিলাম, হ্যাঁ, তারপরে মাছের ঝোল, এটা এটা সব কিছু হয়েছিল, ওই জন্য আর কি বাঙালি মানেই মাছের ঝোল, মাছের ঝোল। তো শুধু ওই মাছের ঝোল আর হচ্ছে তোমার কি করেছে, হ্যাঁ ডিমের বড়া করে মাছের ঝোল দিয়ে করেছিলাম। আর আজকেও মাছের ঝোল বানিয়েছি এবং ডিমের রেজালা বানিয়েছি, আর ওইটা কি বলে বাসন্তী পোলাও করেছি, আর একটা ওই ডাঁটা টাটা মূলো টুলো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি হয়েছে, আর ভাত হয়েছে সাদা ভাত। সাদা ভাত না হলে অনেকেই খায় না, ধরো বাসন্তী পোলাও আমার বর খায় না, বাদ বাকি সবাই খায়। হ্যাঁ ও খায় না, ও মিষ্টি মিষ্টি লাগে বলেও খায় না। তা আমি একদম জাস্ট দারুণ হয়েছে বাসন্তী পোলাও, তোমাদেরকে দেখাবো, একদম মানে তুলে দেখালে তোমরা বুঝতে পারবে। চলো আমি দেখাই।
দেখো দেখেছো ঝরঝরে, একদম একটা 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 ঝরঝরে, আর একদম খুব সুন্দর কুক হয়ে গেছে। মেন কথা হচ্ছে বাসন্তী পোলাও নিয়ম হচ্ছে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। সব কিছু করার পর ঢাকা দিয়ে না রাখলে।
খেলাম না, পরে খাবো। মানে কি বলবো, মানে আমার না ওই সেন্টটা যদি ঢুকে যায় না ভেতরে, আর খেতে ইচ্ছে করে না, আমার সত্যি ভালো লাগে না। তখন আর মনে হয় না যে ওই বাসন্তী পোলাও আর খাই। মানে ওই যে রান্না করতে করতে একদম গাওয়া ঘি, জানো তো ঘিটা এখানকার না কিন্তু ফুলিয়ার ঘি, বুঝেছো? ফুলিয়ার ঘি, সেই ঘিটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর রাত্রেবেলা একটু পায়েস বানাবো, আর কেক নিয়ে এসছে, কেকগুলো দেখাই।
আজকে ব্লগ বানাতে পারিনি কেননা বহুত দেরি হয়ে গেছিলো। ঘুম থেকে উঠতে উঠতে কাজ করতে করতে বহুত দেরি হয়ে গেছিলো, ক্যামেরা ধরবে কি আমার, ওই জন্য আর কি সেই রকমভাবে বানাতেও পারিনি। জানো না, সময় না থাকলে, সময় থাকতেও সময় নেই, কেন কাজ করতে সব কেটে বেছে নিয়ে করা বিশাল টাফ হয়ে যায়। তো সেই জন্যই আর কি আজকে শাকটা করিনি, শাক নিয়ে এসেছে, শাক করিনি। তোমাদেরকে দেখাই আমি গাওয়া ঘিটা। এই দেখো গায়ে ঘিটা দেখেছো? একদম দারুণ কিন্তু, খুব সুন্দর সেন্ট, হেভি সুন্দর সেন্ট। আমার দিদি এনে দিয়েছে, ও ফুলিয়ায় থাকে, তো দিদি এনে দিয়েছে। আর দুটো কেক দেখাই তোমাদের। দুটো কেক নিয়ে এসেছে, একটা এই কেক নিয়ে এসেছে, এই যে বিশাল বড় বড় কেক নিয়ে এসেছে। আমার আবার এইসব কেক ভালো লাগে না, এইটা ভালো লাগে, যে মোরব্বাওয়ালা কেকটা না ভালো লাগে খেতে। এটা তো অবশ্য আছে, মনে হচ্ছে এখনও খুলিনি, তো খুলে দেখাবো, যখন খুলবো রাত্রিবেলায় দেখাবো। আর এই দেখো এইটা একটা কী বলে, এটা বেকারির কেক, তো এই কেকটা ভালো লাগে খেতে, আমার মোরব্বা থাকে না ভিতরে, খুব সুন্দর লাগে। এই দুটো কেক নিয়ে এসেছে। আর অনেক কিছু বলছিল বানাতে, আমি করিনি। আমাকে এই মুগ ডাল বানাও, ভেজ ডাল আর কি বানাও, তারপরে শাক ছিল পালং শাক, এগুলো কিছুই করি না। অনেক জিনিস করাটা মানে টাফ হয়ে যায়, বুঝেছো? আর কে খাবে অত? খাবে তো ঠিকই, সবাই খাবে, কিন্তু অতগুলো জিনিস বানাতে বানাতে হাত ধরে যায়, এটা করো ওটা করো সেটা করো। তো চলো সন্ধ্যাবেলায় আবার দেখা হচ্ছে। আর কেক কাটবো যখন, কেক কাটবো আজকে জিজু বাবার জন্মদিন, বুঝেছো? তাই জন্য কেক কাটবো আমরা। তো সবাইকে কিন্তু বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু অনেক আনন্দ করো, ফুর্তি করো, আর এনজয় করো, আনন্দ করো, ফুর্তি করো, ফুর্তি আনন্দ সমস্ত কিছু করো। আর নিজেদের ওপরে কিন্তু খেয়াল রেখো, ঠিক আছে? কেননা এখন অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ কি বলতো, এখন একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে একটুতেই সবার গ্যাস হয়ে যাচ্ছে, পেটে ব্যথা করছে, আর হচ্ছে হসপিটালে গেলেই একটা ইঞ্জেকশন দিচ্ছে, শেষ। আমাদের এখানে একজন মারা গেল, পুরো কি বলবো, পুরো শেষ হয়ে গেল, বুঝেছো? তো যে যাই হোক, নিজের সাবধানতা নিজের কাছে, নিজের সাবধানতা বজায় রাখবে তাহলেই হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। দেখছো আমি কি বোকা, দেখো সন্ধ্যাবেলায় আমি কেকটা কাটবো আর পায়েস বানাবো দেখি। কিন্তু বাসন পোলাও কেউ খায়নি, কেননা ওর বললো সন্ধ্যাবেলায় খাবে। আর মনা খেয়েছে, মানে আমার ছেলে, তো ও খেয়েছে একটু, ব্যাস। তো চলো,
তো সেই কেকটা এখন কাটবো আর সবাই মিলে খাবো। আর দেখো তোমরাও খাও নিয়ে এসে, যেহেতু আজকে 25শে ডিসেম্বর বলে কথা, তাই না? এই দেখো দেখেছো, জাস্ট ওয়াও, কাজু দেওয়া আছে, দেখো পেস্তা বাদাম দেওয়া আছে আর কাজু দেওয়া আছে। হেভি লাগছে কেকটা দেখে, কিন্তু খেতে কেমন হবে বলা মুশকিল। তো যাই হোক কাটছি, কেটে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো কেক কাটা হয়ে গেছে, কারণ কাটলাম না তোমাদের সামনে, ওই যে ইউটিউবের কিছু নিয়ম আছে সেগুলোকে ফলো করতে হবে আমাদেরকে, তাই কেকটা কাটলাম না, এই যে কেটে নিয়েছি আমি।